এই গাছটিকে চিনতে পারছো? অবশ্যই চিনতে পারছো। এটি হচ্ছে কারি পাতার গাছ। অনেকেরই বাড়িতে থেকে থাকে, মাটিতে কিংবা টবে রাখা অবশ্যই জরুরি। এই পাতাটি খুবই ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ ঔষধি বা খাবারের টেস্ট আনতে সাহায্য করে। আমি ওই কারি পাতা ফোড়ন দিয়ে আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে তো এর খুবই ভালো, নিরামিষ তরকারিতে দারুণ স্বাদে গন্ধে অতুলনীয় এই পাতাটা। এমনকি ডালে, পোলাও, চিড়ে ভাজা সবেতেই কিন্তু এর এত দারুণ টেস্ট না যে কিছু বলার নেই। আমিও আলুর তরকারি এই কারি পাতা দিয়ে করে নিলাম। তো দেখো ফাইনালি লুক, টেস্ট যা হয়েছিল আর যা সুন্দর সেন্ট সে আর বলার নেই। এদিকে দেখো আমি মূলো বেগুন কেটে নিচ্ছি, একটু পাতলা করে গরমের দিনে টক বানাবো। তো মূলো বেগুনের টক শরীরের পক্ষে, তেঁতুলের টক অবশ্যই শরীরের পক্ষে খুবই ভালো, গরম কমাতে সাহায্য করে, গরম লাগে না, রোদ লাগে না। এই তেঁতুলের টকটা গরমের দিনে অবশ্যই পাতে রাখার চেষ্টা করবে, কিছু হোক আর নাই হোক। তো আমি এদিকে টক বানিয়ে নিচ্ছি, একটু তেঁতুলের কাঁচ ভেজে নিয়েছি আর একটু পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে বড়িগুলো ভেজে নিয়ে তার মধ্যে আমি এক ইয়ে মূলো আর বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে তারপরে লো ফ্লেমে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে আমি একটু সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো এর মধ্যে শুকনো লঙ্কা অ্যাড করে দিচ্ছি। এইভাবে আমি টকটা বানাই। তো তোমরা কীভাবে বানাও অবশ্যই জানাবে। এর মধ্যে আমি মূলো বেগুনগুলো দিয়ে দিচ্ছি, লো ফ্লেমে নুন দিয়ে ভাজতে লাগবো। সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটু মশলা অ্যাড করবো। দেখো আমি আদা, জিরে, লঙ্কা বাটা সব অ্যাড করে নিয়েছি।
তোরা আয়বা নেবে নেবা, আর যখন নিতে পারবো না বলবো আমি একশো টাকা নিয়ে নাই।
এর সঙ্গে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবার লো ফ্লেমে ভাজবো। ভাজার পরে তেঁতুলের কাঁচটা একটু ম্যাশ করে নিয়ে চটকে নিয়ে মাড়িটা বার করে নিয়ে ওর মধ্যে অ্যাড করব। অ্যাড করার পরে আমি মশলা দিয়ে কষাচ্ছি। অ্যাড করার পরে এই আমি জল দেবো।
দেখি।
তো হয়ে যাওয়ার পরে আর দেখো আমি জল দিয়ে দিয়েছি। এরপর আমি তেঁতুলের কাঁচটা দিয়ে দেবো, ম্যাশ করে রাখা তেঁতুলের কাঁচটা। আর এর মধ্যে আমি একটু আখের গুড় অ্যাড করবো। তাহলেই আমার রেডি হয়ে গেল মূলো বেগুনের টক। খুবই সিম্পল প্রসেস আর খেতেও কিন্তু দারুণ লাগে। গরমের দিনে একদম কী বলবো অমৃতের সমান। তো এইভাবে কারা টক বানিয়ে খাও অবশ্যই, না খেলে করে দেখবে, তো দারুণ লাগে খেতে। তো দেখো আমি তেঁতুলের কাতের কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটি। এখানেই কিন্তু শেষ নয়, আরও আছে। আর কলার মোচা অনেক রকম রেসিপি হয়। আমি বানিয়ে নিচ্ছি কলার মোচাটাকে একটু সেদ্ধ করে নিয়ে তার সাথে বেসন আর চাল গুঁড়ি অ্যাড করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো জিরে, আদা, লঙ্কা এইসব দিয়ে আমি একটা বড়া করে নেবো। হাল একদম মন্দা লো ফ্লেমে। তো এ দেখো আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, আর আমি মোচা সেদ্ধ করে নিয়ে সবটা তৈরি করে নিয়ে আমি বড়ার একটা শেপ দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে বড়া করে খেয়ে দেখবে মোচা তো সংসারে সবাই খায়, এইভাবে বড়া করে খেয়ে দেখবে। এটাও যদি আমি পরে যদি আমি মশলা দিয়ে করতে চাই বড়াটাকে, অবশ্যই সেটা হবে। তো এবং ভাজাও খেতেও টেস্ট হবে। তো এইভাবে কারা কারা খাও অবশ্যই বলবে। তো মোচার আর রেসিপিটা আমি এইভাবে বানালাম, তো কেমন লাগলো অবশ্যই জানাবে, সঙ্গে থাকবে, সাথে থাকবে, পাশে থাকবে, অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে। তো ভাতের থালা রেডি করে নিয়েছি। দেখো শাক, মোচা, বড়া, আলু ভাজা, চিড়ি।